গতদিন যে কথাটা তুলেছিলাম বা যে কথা নিয়ে আলোচনা হয়েছিল যে গত রবিবারে 30 তারিখে ডাব্লিউবি কনস্টেবলের যে এক্সামটি হলো, সেই এক্সামের যেই ঘটনাটা বলেছিলাম যে যাওয়ার সময় দেখলাম যে কিছু জন কিন্তু বিভিন্ন রকম আলোচনা করছে এবং এই আলোচনা পেছনে কতটা সত্য অসত্য আছে, যুক্তিতর্ক আছে না আছে এবং এটা কি হতে পারে, আদতেও এটা হতে পারে না কোনো চক্র কোনো রকম একটি বিভ্রান্তি বা ভ্রম সৃষ্টি করার যে বিষয়গুলি থাকে সেইগুলো কিন্তু কথা বলছিলাম। আজকে যেটা কিন্তু উঠে আসলো এবং বড় যে চ্যানেলগুলি আছে সেই নিউজ 18 চ্যানেল থেকে পাওয়া একটি ঘটনা সকলের সঙ্গে শেয়ার করব এবং এই যে যে চক্রগুলো এর ভালো মন্দ বা এর পেছনে কীরকম উদ্দেশ্য পরিকল্পনা থাকে সেগুলো আলোচনা করব। প্রথমে বলি যে লাইভে আসুন, লাইভে আসুন এবং এই যে যে বিষয়গুলি ঘটছে এই বিষয়গুলি হওয়ার পেছনে আমাদেরও কিন্তু সামাজিক দায়বদ্ধতা থাকে, যে সামাজিক দায়বদ্ধতা আমরা এড়িয়ে যেতে পারি না। আমাদের অনেক সময় চোখের সামনে অনেক কিছু হয়ে যায় কিন্তু আমরা নীরব থেকে যাই, সেই নীরবতার সুযোগে নিয়েই কিন্তু অন্যায় আরও প্রবল হয়ে ওঠে। নিউজ 18 চ্যানেল থেকে যেটি জানা গেছে বা জানতে পেরেছি সেটা হচ্ছে যে এই ডাব্লিউবি কনস্টেবলের প্রশ্নপত্র বিক্রি করার একটা নেটওয়ার্ক বা চক্র ক্যান্ডিডেটদের কিন্তু ফাঁসানোর চেষ্টা করেছিলেন এবং সেই জালে অনেকে পা দিয়েছিলেন। পা দেওয়ার পরে রীতিমতো তাদের সঙ্গে ডিল হয়ে যায় এবং তাদেরকে একটি নির্দিষ্ট জায়গায় ডাকা হয়। সেই জায়গাটি হচ্ছে পূর্ব বর্ধমানের বুদবুদে বলে একটি জায়গায় নাকি তাদের ডাকা হয়েছিল। এবং এই এখানে ডাকার জন্য ক্যান্ডিডেটরা কি হয়, এখন তো পরিস্থিতি অনেক প্রতিকূল হয়ে গেছে, সব অনুকূলে আর নেই। এই প্রতিকূল পরিস্থিতির জন্যে বিভিন্ন জন কিন্তু অসহায়ভাবে হয়েও সেই জালে আমরা হট করে পা দিয়ে ফেলছি। এই জাল নেটওয়ার্ক যে চক্রটা আছে সেই চক্র মানে পরীক্ষার আগের দিনই কি করেছেন, খবর পেয়ে যান ইন্টেলিজেন্সের মাধ্যমে পুলিশ, এবং পুলিশ খবর পেয়ে কিন্তু তারা এর আগে যেই অভিযোগ পুলিশের বিরুদ্ধে কিন্তু আমরা পেতাম যে বিভিন্ন রকম ঘটনা ঘটছে, এইগুলোকে ইন্টেলিজেন্স বা পুলিশদের হাতে খবর থাকে না, এগুলোকে জানে না পুলিশ, তাহলে অ্যাকশন নেয়নি কেন, এইরকম যে অভিযোগগুলো বারবার আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের বিরুদ্ধে আসছিল, সেই জায়গাটাই কিন্তু একটু দেখলাম যে তটস্থ হয়ে গেছে এবং পুলিশ কিন্তু অ্যাক্টিভ হয়ে কাজ করে নিয়েছে। সেই জাল চক্রের যে ডাকা হয়েছিল যাদেরকে ক্যান্ডিডেটকে প্রশ্নপত্র বিক্রি করার নাম করে মোটা টাকাতে প্রশ্নপত্র বিক্রি করে তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থার জন্য যেখানে ডাকা হয়েছিল, সেই ঘটনা ঘটার আগেই পুলিশ কিন্তু এবার চোর পালানোর আগেই উপস্থিত হয়ে যান এবং চোর পালানোর আগে উপস্থিত হয়ে অপেক্ষা করতে থাকেন। তাদের জন্য যে ক্যান্ডিডেটকে সময় দেওয়া হয়েছিল এখানে আসার জন্য, যেখানে সেখানে অপেক্ষা করতে থাকেন এবং সেই অপেক্ষা গোয়েন্দা বৃত্তি আমরা যেমন দেখি যে যখন আসবে সেরকমগুলো ফিল্মে অনেক দেখা যায় এবং বাস্তবে তো হয়ই। সেই রকমভাবে যখনই ক্যান্ডিডেটরা ওখানে আসেন তাদেরকে কিন্তু হাতে নাতে ধরে ফেলেন। একটু দেখানোর চেষ্টা করব এবং শোনাচ্ছি বিষয়টা। প্রথমে একটু দেখে নিন যে নিউজ 18 বাংলার বেশি হয়তো দেখাতে পারবো না। এই হচ্ছে ঘটনাটি, এখানে দেখতে পাচ্ছেন ধরে নিয়ে যাচ্ছে। এবার শোনাচ্ছি কি হয়েছে।
পূর্ব বর্ধমানের বুদবুদ থেকে পশ্চিমবঙ্গ পুলিশ বিক্রির নামে প্রতারণা অভিযোগ। এই পরীক্ষার জন্য প্রশ্নপত্র বিক্রির নামে প্রতারণার ছক কষা হয়। প্রশ্নপত্রটাকে বিক্রি করা হবে পূর্ব বর্ধমানের বুদবুদ থেকে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের থেকে অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশ। শনিবার বর্ধমান স্টেশন থেকে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এছাড়াও চাকরি পরীক্ষার আগে প্রশ্ন কিনতে গিয়ে বুদবুদে ধরা পড়েন সাতজন।
শুনলেন যে হাতে নাতে কিন্তু ধরেও নিয়েছেন পুলিশ। এই যে পুলিশের অ্যাকচুয়ালি আমাদের সামাজিক যে সিস্টেমটা বা দায়টা দেওয়া হয় পুলিশের হাতে, এই দায়টা যে যথেষ্টভাবে করতে পেরেছেন, এই জায়গাটায় অন্তত করতে পেরেছেন, এই জন্য কিন্তু পুলিশকে সাধুবাদ জানানো উচিত। কারণ অ্যাকচুয়ালি পুলিশ ব্যবস্থাটা আমাদের সামাজিক অপরাধগুলিকে যাতে নিয়ন্ত্রণ করা যায়, সেই অপরাধগুলি যাতে প্রবল হতে না পারে এবং অপরাধ হওয়ার আগে যাতে এই ঘটনাগুলিকে আটকানো যায়, সেই ব্যবস্থার জন্যই কিন্তু আমাদের গোয়েন্দা বাহিনী, এরকম পুলিশ, ফৌজ, এই সমস্ত কিন্তু ফৌজিদের বা প্রশাসনিক বিভাগগুলি সিস্টেমটাকে চালু করা হয়েছিল, সমাজে গঠন করা হয়েছিল। এই গঠন করার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি ঠিকঠাকভাবে করতে থাকেন বা পালন করতে থাকেন, তাহলেই না এই যেই কারণে এই পুলিশ ব্যবস্থাটাকে গঠন করা হয়েছিল বা গড়া হয়েছিল সেটা সার্থক হয়। কিন্তু বারবার যদি পুলিশের বিরুদ্ধেই বিভিন্ন রকম অভিযোগ চলে আসে, তাহলে কিন্তু সেখানে এই যেই উদ্দেশ্য নিয়ে গঠন করা হয়েছিল পুলিশি ব্যবস্থাগুলিকে, সেই উদ্দেশ্যটা কিন্তু বিফল হয়ে যায় এবং তার প্রতি কিন্তু অসংখ্য প্রশ্ন উঠে যায়। যাই হোক, যেই কাজটি করেছেন পুলিশ ঠিকঠাক মতো সেখানে উপস্থিত হয়ে গেছেন এবং হাতে নাতে ধরে ফেলেছেন, এটা কিন্তু একটা ভালো কাজ। এরকমই কর্তব্য হওয়া উচিত পুলিশের। পুলিশের যে দায়িত্ব সেগুলি এরকমই হওয়া উচিত এবং এইরকম কাজ করাই উচিত। যারাই করেছেন তাদেরকে সাধুবাদ জানাই। এবং এবার যে ব্যাপারটা হচ্ছে যে এই যে আগে নেটওয়ার্ক যে কোশ্চেন পত্র ওখানে দেওয়া হবে, এবং সেটা ইন্টেলিজেন্সের মাধ্যমে জানা হলো, জানার পরে পুলিশ বাহিনীকে খবরটা দেওয়া হলো। তাহলে নিশ্চয়ই এর পেছনে কোনো যেই হোক না কেন, যেই নেটওয়ার্কই হোক না কেন, যারাই হোক না কেন, মানে একটা পরিকল্পনা কিন্তু তারা করেছিলেন এবং জানি না তাদের হাতে প্রশ্নপত্র লেগেছিল কিনা, কারণ তার আগেই তো অ্যারেস্ট হয়ে গেছে। তাহলে অ্যারেস্ট হয়ে যখন গেছেন, আশা করা যায় যে প্রশ্নপত্র লিক হয়নি বা এমনটি হতে পারেনি। কিন্তু তারা যে একটা চেষ্টা চালিয়েছিল পরীক্ষা মানে আগের দিনই, তাহলে সেই রকম নেটওয়ার্ককে ধরেছেন ওনারা, অ্যারেস্ট করেছেন। অ্যারেস্ট করার পরে এবার তাদের নেটওয়ার্ক কোথায় কোথায় আছে সেই বিষয়টি কিন্তু তদন্ত অবশ্যই করা উচিত এবং এটাকে মানে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া উচিত তদন্তকারী সংস্থার। কারণ নয়তো এই যে নেটওয়ার্ক এরকম চিন্তাভাবনার লোকগুলো যারা আছেন তারা কিন্তু বিভিন্নভাবে এরকম করে যেমন সমাজকে নষ্ট করতে চাইবে, তেমন কিন্তু যারা সিস্টেমে থাকবে, পরিচালনার দায়িত্বে থাকবে, তাদেরও কিন্তু বদনাম করতেই থাকবে। তো সেই বদনাম এবং সমাজকে রক্ষা করার জন্য এর যে জ্বর বা শিকড় বলতে পারি, সেই শিকড় পর্যন্ত পৌঁছে এদেরকে কিন্তু যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। যাই হোক, এই বিষয়ে আর বেশি কিছু বলবো না, কারণ যখন অ্যারেস্ট হয়ে গেছে, এরকম আটকানো গেছে, অপরাধকে আটকানো গেছে, তাহলে ভালোই খবর। এবং এই অপরাধ যদি এরকম নেটওয়ার্ক, এই যে দু চারটে অ্যারেস্ট হয়েছেন, এবার এখন হতে পারে যে এদের নেটওয়ার্ক আরও আছে বা অন্য জায়গায় ছিল কিনা সেটা কিন্তু অনুমান, এরকম যখন আসছে না সেই নিয়ে বেশি কথা না বলাই ভালো। থাকতে পারে, নাও থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু পরীক্ষা যাই হোক, পরীক্ষাটার এখন যথাযথভাবে যাতে কোনো ঝামেলা না হয়, কেস খামারি না হয়, রেজাল্টটা যাতে শীঘ্রই আসে এবং রেজাল্ট আসার পরে যে সমস্ত ছেলে মেয়েগুলো অপেক্ষা করে আছেন তাদের হাতে যেন যথাসময়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার ধরিয়ে দেওয়া হয় এবং তাদের কাজে নিয়োগ করা হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। 10:30টার যে আলোচনাটি হতে চলেছে সেটি কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ প্রাইমারির যে ক্যান্ডিডেট যারা নাকি প্রাইমারিতে অ্যাপ্লিকেশন করেছো এবং অ্যাপ্লিকেশন করতে বাকি আছো, অনেক ধারণা কিন্তু আমাদের মাথায় রাখতে হয় যে কত অ্যাপ্লিকেশন হতে পারে। আজ সকালেই যে ভিডিওটা আলোচনা করেছিলাম তার সত্যতা, যেই আইডিয়াটা আমি করেছিলাম, অনুমানটা যে কত ক্যান্ডিডেট হতে পারে 2022-এর যে টেট পাস ছিল এবং 2023-এর ছেড়ে দাও, 2023-এ সবাই চাকরি পেয়ে গেছে এবং ওর মধ্যে অসংখ্য 2022-এরও আজ ছিল, 22-এরও আছে, তারা সবই পেয়ে গেছে যখন, তাহলে মাথায় রাখতে হবে যে মোটামুটি আমাদের আপাতত ওয়েস্ট বেঙ্গলে 2022 টেটের যে ক্যান্ডিডেট এরাই বাকি আছে। তো সেখানে কতজন আছে সেটা 10:30টার আলোচনা করছি, আসবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।